Hi friends, welcome back to our channel King Mahi লাইফস্টাইলের নতুন ভিডিও নিয়ে আবারও অনেক দিন পর আসলাম তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা তো কেমন আছি তোমরা সবাই জানো।
এখন বাজে সকাল 9:30, আর এখন থেকে আমি আজকের আমার ব্লগটা শুরু করছি। অনেকদিন তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি, তো আজ থেকে ভাবছি ডেলি একটা করে ব্লগ দেব। তো আজকের সকাল 9:30 বাজে, উঠে গেছে 8টার সময়। বোন এখন যাবে ভাইকে দেখতে।
ভাইয়ের জন্য একটু কিছু রান্না করে পাঠাবো, তো দেখি কি রান্না করি। একটু পাতলা মাছের ঝোল করে দেব। আর মাই তো সকাল থেকে ঘুম থেকে উঠেই বদমাইশি শুরু করে দিয়েছে, এত বদমাইশি করছে ধারণার বাইরে।
মাছের ঝোলটা অলরেডি বসিয়ে দিয়েছি, ফুটছে। তো বোন স্নান করেও বেরিয়ে গেছে, আর একটু বাকি আছে মাছের ঝোলটা। মাছের ঝোলটা করে প্যাকটা করে দেবো, বোন নিয়ে বেরিয়ে যাবে। এবার কখন আসবে না আসবে তার নেই ঠিক।
আমারও কিছুদিন হলো প্রচণ্ড শরীরটা খারাপ, ডক্টর দেখিয়েছি, ডক্টর মেডিসিন দিয়েছে, সেইগুলো চলছে। আর ইউএসজি করতে দিয়েছে, সেটা আজকে করতে যাব। বোন ভাইয়ের খাবারটা নিয়ে যাওয়ার পর আমিও যাব ইউএসজি করতে। তো এখন এইদিকে ভাইয়ের মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, অলরেডি মাছের ঝোল ফুটছে। তো মাছটা দিয়ে একটু জাস্ট, ভাইয়ের তো কোনো তেল মশলা খাওয়া যাবে না, একদম নর্মাল জিরের বাটা দিয়ে পাতলা ঝোল, পেঁপে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আমি এইদিকে ভাইয়ের রান্নাটা করছি আর মা এইদিকে আমাদের সবার রান্নাটা করছে। এমনি নর্মাল খাবার সবাইকে যেভাবে পাঠাই সেভাবে ভাইয়ের খাবারটা একদমই আমি পাঠাই না। ভাইয়ের খাবারটা যে টিফিন বক্সে পাঠাই সেই টিফিন বক্সটা পুরো ভালোভাবে গরম জল দিয়ে ধুয়ে নিই, আগে ভালোভাবে মেজে নিই। মাজার পর গরম জল, ফুটন্ত গরম জল দিয়ে টিফিন বক্সটা ভালোভাবে ধুয়ে নিই। আমি গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে টিফিন বক্সটা ভালোভাবে ধুচ্ছি। গরম জল দিয়ে 5 মিনিট কন্টিনিউ আমি টিফিন বক্সটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে ধোয়াধুয়ি করে নিই। তারপরে ঠান্ডা জল দিয়ে এমনি নর্মাল জলে ধুয়ে নিই। খাবারটা একটু ঠান্ডা হোক, তারপরে টিফিন বক্সের মধ্যে ভরবো, না হলে আবার খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। আর সকাল থেকে চা খাইনি, মাথাটাও ধরে রয়েছে। চা খেতে খেতে এমনই একটা নেশা হয়ে গেছে, সকালে উঠে চা না খেলে নেশাটা যেন ঘুমের নেশাটা কাটে না। তো বোন আর আমি দুজনে একটু চা খেয়ে নেবো। মা রান্না করছে, মা তো চা খেয়েছে, আমরা খাইনি। আমি আর বোন একটু চাটা খেয়ে নিই। চলো চাটা খেতে খেতে তারপরে তোমাদের সাথে কথা বলি। দেখো এদিকে বোন রেডি হয়ে বসে রয়েছে আর মায়ের সাথে দুষ্টুমি করছে। মায়ে এখন খাতা পেন নিয়ে লেখালেখি করছে। সকাল থেকে ঘুম থেকে উঠেই যা বদমাইশি শুরু করে না, আর পারা যায় না। আর মায়ের পাপা তো এখন ঘুমাচ্ছে। মাই ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছে, এখনও মাইকে কিছু খাওয়াইনি, তো মাইকে খাওয়াই। আর এইদিকে দেখো আমরা চা নিয়ে এসেছি বলে চার জন্য দেখো বসে রয়েছে, বোনের কাছে বিস্কুট খাবে। বোন ওই ডেলি চা খাওয়ার সময় ওকে বিস্কুট দেবে আর ও বিস্কুট খাবে। তো এমন বাজে অভ্যাস হয়ে গেছে না, আমি তাই বোনকে বলি যে সবসময় এরকম খেতে খেতে দিবি না, তাহলে বাজে অভ্যাস হয়ে যায়। আর এইদিকে দেখো, তবে খুব ভালো গো, খুব বোঝে। মানে আমাদের যখন কোনো বিপদ আসে ও এমনভাবে করে না, রিমু প্রচণ্ড আমাদের বাধা বিপদগুলো কাটিয়ে দেয়, আমরা বুঝতে পারি সেগুলো। তো আর এইদিকে দেখো বোনকে বিস্কুট খেতেই দিচ্ছে না।
যাও আগে,
আর
আবার যাও।
যাও তোমার জায়গায় যাও, যাও।
রিমুকে একটু বকা দিলাম, তাই চুপটি করে বসে পড়লো। আর আমি ওকে একটু কিছু বকা দিলে বা কিছু বললে ও আমার কথাটা খুব শোনে। রিমু এত কথা শোনে, মানে তোমাদেরকে কি বলবো, তোমরা তো দেখলেই বকা দিলাম বলে চুপটি করে বসে পড়লো। আর বোন এখন এই খাবার টাবার গুছিয়ে দিয়েছি, বোন রেডি হয়ে গেছে, বোন এখন বেরাচ্ছে। এখন আমাদের ডেলি রুটিনের মধ্যে এটাও ধরা বাঁধা হয়ে গেছে, ডেলি ভাইয়ের কাছে যাতায়াত করার। তো বোন ডেলি যাতায়াত করে। আমরা কখনোই ভাবিনি যে আমাদের লাইফে এরকম বড় একটা লাইফের মাঝখানে বাম্পার এসে দাঁড়াবে। তো বাম্পার তো না, যেন একটা উঁচু পাহাড়ের ঢাল এসে আমাদের সামনে পড়েছে। আমরা কিভাবে ওভারকাম করব সেটাই আমরা চিন্তা ভাবনা করি। তো যাই হোক, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি তোমাদের সাথে, আর এখন থেকে ভাবছি ডেলি একটা করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো পেরে উঠছি না ভিডিও শেয়ার করতে। এটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, এখন আমি এডিট করে ছাড়ছি। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যেভাবে প্রথম থেকে আমাদের পাশে ছিলে এখনও আমাদের পাশে থাকো, যাতে আমি আমার ভাইয়ের পাশে আমি নিজে পার্সোনালি দাঁড়াতে পারি, যখন যেটা মনে হয় ভাইকে দিতে পারি। আমার মনের ইচ্ছা সব কিছুই তোমাদের উপরেই নির্ভর করছে। তো আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। আমার যখন যেটা মনে হবে আমি কাউকে কিছু না, ভাইকে আমি নিজের ইচ্ছা মতো আমি পাশে দাঁড়াতে পারি। আর মায়েরও শরীরটা একটু খারাপ ছিল, মাইকে নিয়ে তোমাদের দাদাভাই ডাক্তার দেখাতে গেছিলো।
দিয়ে দিয়েছে, ঠিক আছে, ফিট সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এই যে এটা fit certificate, stop all medicine, vaccine as per schedule, এবার ভ্যাকসিন দিতে বলেছে, ঠিক আছে। আর হলো সব বাচ্চাদের মামসে ভরে গেছে, নাটস খাওয়াতে বলেছে, আলমন্ড, হ্যাঁ, আর হলো কাজু বাদাম।
বাদাম ওই এবার বলেছো।
আমি বলেছি খায় না, বলছে মেরে ধরে হলেও খাওয়াতে হবে, ওর ভ্যাকসিন নেই। কোল্ড ড্রিঙ্কস এই সময় ঠান্ডা জাতীয় জিনিস যেন না খায়, গলা দিয়ে যেন ঠান্ডা জিনিস, ঠান্ডা জল এগুলো যেন না খায়।
অনেক দিন ধরে মায়ের পিছনে কোনো টাইম দিতেই পারছি না, তাতে মায়ের একটু অন্যরকম ব্যাড হ্যাবিটও এসে গেছে। যাই হোক, এখন আমি মাইকে খাওয়াতে বসে গেছি। এখন বাজে 2:30, আর মাইকে খাইয়ে দিই, কারণ ডক্টর দেখিয়ে আসলো, এসেই দেখো এখন একা একা খেলা করছে, বদমাইশি করছে। খেতে খেতে ফোন দেখবে, না হলে খাবে না। আর দেখো কিসব উল্টোপাল্টা শর্টস দেখছে। এখন একটা ট্রেন্ডিং গান চলছে তেঙ্গে তেঙ্গে, তো সেই তেঙ্গে তেঙ্গে গানটা চালিয়ে ও এখন চেষ্টা করছে। আর মিউজিকটা দিতে পারলাম না, তাহলে কপিরাইট যদি এসে যায়, তাহলে এত কষ্ট করে এডিট করা, অনেক দিন ধরে ভিডিওটা করাই ছিল, ভাবছিলাম যে এডিট করে পোস্ট করি, তো এডিট করাই হচ্ছিল না, তো তার মধ্যে কপিরাইট খেলে আরও মুশকিল হয়ে যাবে, তো যার জন্য আমি গানটা দিলাম না, মিউজিকটা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা আমার নতুন ফ্রেন্ড আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের মতো টাটা।